বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে আপনারা ভালো রয়েছেন। তার সাথে আলহামদুলিল্লাহ যে আসলে ভাতার টাকা আপনারা সবাই পাচ্ছেন। তো আপনাদের কষ্টের কথা আর কি বলবো, আমি যে আমি যদি আমার এই চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলো যদি তৈরি না করতাম তাহলে আমি বুঝতাম না যে আসলে আঠারোশো বা পঁচিশশো টাকা একটা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয় লাস্ট নব্বই দিনের মধ্যে। কারণ এই আঠারোশো বা পঁচিশশো টাকা হয়তো বা আমার বা আপনার কাছে কারো কাছে হয়তো কিছু না, যে কি বলবো মানে এটা একদিনের খরচ না, এরকম একটা বিষয়। কিন্তু এই আঠারোশো পঁচিশশো বা পনেরোশো টাকা দিয়ে একজন মানুষ যে মানে এতটা আকাশে যেরকম বৃষ্টির জন্য তাকিয়ে থাকে, ঠিক সেরকমভাবে এই টাকাগুলোর জন্য তাকিয়ে থাকে ভাতাভোগীরা। এই কষ্টটা হয়তো বা আমি ভিডিও তৈরি না করলে আগে বুঝতে পারতাম না। তো আমি যেটা দেখলাম যে আসলে ভাতার টাকা তো দেওয়া শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে একটা টোকেনের মাধ্যমে কিন্তু এই ভাতার টাকাগুলো দেওয়া হয়, ইএফটির মাধ্যমে, অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে। তো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার করতে গেলে সেখানে কিন্তু যেই ফান্ডটা ট্রান্সফার করবে, অর্থাৎ মনে করেন যে ইএফটিতে ইএফটিতে কিন্তু একটা ধারণ ক্ষমতা থাকে। তো বাংলাদেশের যে ইএফটি ছিল সেখানে কিন্তু মোটামুটি প্রায় এর আগে বিশ লাখ ছিল। তো পর্যায়ক্রমে এটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু বাড়িয়ে দেওয়া হয়েছে তারপরেও সেরকম কিছু বাড়ানো হয়নি, হয়তো ধরেন যে বিশ লাখ থেকে হয়তো পঁচিশ লাখ বা তেইশ লাখ এরকম করা হয়েছে। তো আমি যেটা বুঝতে পারতেছি যে আসলে আপনাদের তো ভাতাভোগী প্রায় কয়েক কোটি বলতে এক কোটি পার, তো এক কোটি পার রয়েছে। যেহেতু এক কোটি পার রয়েছে, তো সেহেতু বিশ হাজার করে বিশ লাখ করেও যদি দেয় তাহলে হচ্ছে আপনাদের পাঁচ বিশে শ, তার মানে প্রায় ছয় থেকে সাত দিন লাগতেছে ভাতার টাকাগুলো দিতে। তো এখন আপনারা জিজ্ঞাসা করতেছেন যে ভাই অনেকে ভাতার টাকা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? তো আমি মনে করব যে আমি যে আলোচনাটা করলাম যে ইএফটিতে বিশ লাখ এন্ট্রি করা সম্ভব, কালকে সর্বপ্রথম যেই খবরটা দিয়েছিল বাংলাদেশ ব্যাংক থেকে যে খবরটা এসেছিল তা হচ্ছে যে তিন লাখের একটি টোকেন দেওয়া হয়েছিল, এর পরবর্তীতে তারা সেটাকে বাড়িয়ে দিয়েছে। তো আশা করব যে আজকে রাতে হয়তো বা আবার বিশ লাখ আপনারা মনে করেন যে টাকা পাবেন যারা ভাতাভোগী রয়েছেন। তার মানে আপনারা যারা এখন পর্যন্ত টাকা পাননি, আমার সাথে মেসেজ করতেছেন, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, ফেসবুকে নক দিচ্ছেন, কমেন্ট করতেছেন, তাদেরকে একটা কথাই বলবো যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে হবে কতদিন? ধৈর্য ধারণ করতে হবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। যদি জানুয়ারি মাসের একত্রিশ তারিখে আপনি টাকাটা না পেয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি মাসে অবশ্যই অবশ্যই আপনার নিকটস্থ যেই উপজেলা সমাজসেবা কার্যালয় রয়েছে, সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনি যোগাযোগ করলে তারা দেখবে যে আসলে এমআইএস প্রোফাইলের মধ্যে আপনাদের কি অবস্থায় রয়েছে, যে আপনি আসলে কেন টাকাটা পেলেন না। যদি আপনার নাম্বার ভুল থাকে তাহলে তো যেই নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে টাকাটা চলে যাবে। আর যদি আপনার নাম্বার দেওয়া সঠিক থাকে এবং আপনার নাম্বারে যদি তথ্যের যদি কোনো প্রবলেম থাকে, সেটা আপনার ফোনে হইতে পারে প্রবলেমটা, তাহলে আপনাকে বলবে যে আপনি আপনার তথ্য ঠিক করে নিন। তাহলে দেখবেন যে হয়তো মার্চে যে আপনাদের যে তৃতীয় কিস্তির প্যারোলটা করা হবে সেই প্যারোলের মধ্যে আপনাদের নামটা ঢুকাই দিয়ে হয়তো আপনার যেই ব্যাক বাউন্সের টাকাটা রয়েছে সেটা আপনাকে ব্যাক দেওয়া হবে। তো আশা করবো যে এরপরে আর আপনারা কেউ হাই হতাশা হবেন না যে ভাতার টাকা কবে দেবে। আর গর্ভবতী ভাতার বিষয়ে যেটা বলেছিলাম, জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত ধৈর্য ধরুন, পনেরো তারিখের পরে ইনশাআল্লাহ হয়তো বা আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। আর আমি বলবো যে এখনও আটাত্তর পার্সেন্ট লোক কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না? এত সঠিক এত সুন্দরভাবে নিখুঁত তথ্য দেওয়ার পরেও যদি সাবস্ক্রাইব যদি না করেন, এর চেয়ে আর দুঃখ একজন ইউটিউবারের থাকে না। সেই সাথে ভিডিওতে যথেষ্ট পরিমাণ লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।